রেল, পিএসসি, ব্যাংক এবং ক্লার্কশিপ পরীক্ষার একটা ভীষণ ইম্পর্টেন্ট একটা অঙ্ক নিয়ে তোমাদের প্রিয় চ্যানেল Study Room আমি হাজির। আমি অঙ্কটা বোঝানোর চেষ্টা করছি খুব সহজে এবং ভীষণ শর্টকাট একটা মেথডে আমি চেষ্টা করব তোমাদের বোঝানোর। তা যদি বুঝতে কখনো অসুবিধা হয় কমেন্ট অবশ্যই জানাবে যেটা আমি বুঝতে পারছি না, কেমন? আর একটা জিনিস, সাবস্ক্রিপশন অবশ্যই করে রাখবে, এই চ্যানেলে যত ভিডিও আছে সব তোমরা পেয়ে যাবে, আর সাবস্ক্রিপশন না করলে কিন্তু পাবে না। তাই প্রত্যেকটা এই তোমরা যারা আছো আমার এই চ্যানেলটা দেখছো সবাই অবশ্যই সাবস্ক্রিপশন করে রাখবে সব ভিডিওর জন্য। হুম, তা আসি আমরা অঙ্ক বিভাজ্যতা থেকে। দেখো কি বলছে অঙ্কে, the difference between the squares of two consecutive number is sixty five, the greatest number is, মানে বড় সংখ্যাটা কত, অর্থাৎ বাংলায় যেটাকে বোঝায় যে দুটি পরপর সংখ্যার বর্গের পার্থক্য যদি পঁয়ষট্টি হয়। কি বলছে, দুটি পরপর সংখ্যার বর্গের দুটি পরপর সংখ্যার বর্গের পার্থক্য পঁয়ষট্টি, কত? পঁয়ষট্টি। বৃহত্তম সংখ্যাটা কত? ক্ষুদ্রতম আর বৃহত্তম। তা পরপর বলতে কিরকম, যেমন এক, একের পরে কত দুই, পাঁচের পরে কত সাত, ছয়, সাত, আট, নয়, এরকম পরপর, এরকম ভাবে দুটি পরপর সংখ্যার বর্গের পার্থক্য কত? পঁয়ষট্টি। এবার তাহলে দুটো সংখ্যা হলে পরে একটা ক্ষুদ্রতম একটা বৃহত্তম, তা বৃহত্তম সংখ্যাটা কত? একেবারে সহজ পদ্ধতি আমি বলে দেবো শেষে আমি, ঠিক আছে, যাতে তোমরা একদম সহজেই করতে পারবে। কিন্তু প্রথমে ব্রড, আমি প্রতিটা অঙ্কই ব্রড এবং শর্ট করতে পারি, করে দিচ্ছি, ঠিক আছে। তো দেখে নাও অঙ্কটা, উত্তরটা হবে ফার্স্ট এই দাগটা তেত্রিশ হবে। কিভাবে আসলো আমি দেখিয়ে দিচ্ছি। এটা রেলের দুই হাজার দশ সালে এসেছিল, ভীষণ ইম্পর্টেন্ট অঙ্ক তোমাদের সামনের পরীক্ষার জন্য। আচ্ছা, মনে করি সংখ্যাটি একটি সংখ্যাটি বা একটি সংখ্যা আর কি, দুটো সংখ্যা যেহেতু বলেছে পরপর, একটা যদি এক্স ধরে নিচ্ছি এবং পরবর্তী সংখ্যাটা কি হবে, অপর সংখ্যাটা হবে এক্স প্লাস ওয়ান, পরবর্তী যেহেতু সেহেতু এক যোগ করবো, পরের সংখ্যাটা এক বেশি হবে, তাই না? একের পরে দুই, তাহলে দুই কি একের থেকে বেশি। আচ্ছা, তাহলে একটা সংখ্যা এক্স ধরলাম, পরের সংখ্যাটা এক্স প্লাস ওয়ান হলো, যেহেতু পরবর্তী সংখ্যা সেহেতু এক্স প্লাস ওয়ান, একটা এক্স একটা এক্স প্লাস ওয়ান, একটা কত এক্স একটা এক্স প্লাস ওয়ান, কেমন? এবার প্রশ্ন অনুযায়ী প্রশ্ন কি বলছে, প্রথম সংখ্যাটি মানে দুটো সংখ্যার বর্গের পার্থক্য মানে বিয়োগফল, তাহলে প্রথম সংখ্যাটার বর্গ কত, এই যে প্রথম সংখ্যাটা এক্স, তার বর্গ কত হবে এক্স স্কোয়ার, এই যে লিখে নিয়েছি, ঠিক আছে, এক্স স্কোয়ার। অপর সংখ্যাটির বর্গ কত হবে এক্স প্লাস ওয়ান, তার স্কোয়ার, তাহলে দুটো স্কোয়ার আমি পেয়ে গেলাম, এটা প্রথম সংখ্যা, এটা দ্বিতীয় সংখ্যা, কেমন? এটা ফার্স্ট, ঠিক আছে, এটা হচ্ছে দ্বিতীয়। হুম, আচ্ছা, এবার আসি আমরা প্রশ্ন অনুযায়ী কি বলছে, তাহলে প্রথমটা স্কোয়ার মাইনাস দ্বিতীয়টা সমান সমান পঁয়ষট্টি। তাহলে দ্বিতীয় সংখ্যাটা যেহেতু বড়, তাহলে দ্বিতীয় সংখ্যাটা আগে বসেছি, মাইনাস এক্স স্কোয়ার প্রথম সংখ্যাটা ইকুয়াল টু পঁয়ষট্টি, বোঝা গেছে? আচ্ছা, এবার এটাকে আমরা ভাঙিয়ে নিলাম, ঠিক আছে? এটাকে এ প্লাস বি ধরে নিয়েছি আমি, এটাকে এ এটাকে বি, সেই হিসাবে X square plus two A B plus B square, ঠিক আছে? A square plus two A B plus B square minus এই এক্স স্কোয়ারটা এখানে বসে দিলাম equal to sixty five, X square two X পরপর ভাঙিয়ে নিলাম পঁয়ষট্টি, এটা তোমরাও করতে পারবে, ঠিক আছে? কেমন? লাস্টে two X equal to sixty four, X equal to কত? বত্রিশ। তাহলে একটা সংখ্যা আমি বত্রিশ পেয়ে গেছি, কেমন? তাহলে একটা সংখ্যা এক্স হয়েছে কত? এক্স ধরেছিলাম, তাহলে প্রথম সংখ্যাটা বত্রিশ, পরের সংখ্যাটা কত? তেত্রিশ হবে, এক যোগ করলেই হয়ে যাচ্ছে, এই যে করে নিয়েছি এক্স প্লাস ওয়ান, ঠিক আছে? তাহলে উত্তর কিন্তু আমার এখানে হয়ে গেল। তাই প্রথম সংখ্যাটি হচ্ছে কত? এক্স মানে হচ্ছে বত্রিশ, দ্বিতীয় সংখ্যা মানে বড় সংখ্যাটা, পরের সংখ্যা যেহেতু বড় X plus one equal to কত? বত্রিশ প্লাস ওয়ান ইকুয়াল টু কত? তেত্রিশ। তাহলে একটা সংখ্যা বত্রিশ আর একটা সংখ্যা কত? তেত্রিশ। আমরা বুঝে গেলাম অঙ্কটা। এটা হচ্ছে আমার ব্রড মেথড, কেমন? এইবার আসি আমরা শর্ট, একদম সহজ, মানে কি এর থেকে আর সহজ মনে হয় না, বলে দিচ্ছি কি। দেখো কি লিখেছি, শর্ট মেথড। কি করতে হবে? যে সংখ্যাটা আমাকে দিয়ে দেবে সেই সংখ্যাকে দুই দিয়ে ভাগ করব, একদম পরিষ্কার। কত বলেছে? এদের পার্থক্য পঁয়ষট্টি, ঠিক আছে? তাহলে পঁয়ষট্টি বলেছে, পঁয়ষট্টিকে আমি কি করব? সহজে দুই দিয়ে ভাগ করব, যা হবে তাহলে তার তো একটা সংখ্যা ভাগ করলে তার একটা ভাগফল ভাগশেষ থাকে নিশ্চয়ই, তাই করেছি। দেখো বড় সংখ্যাটা কি করবো, এটাকে দুই দিয়ে ভাগ করেই বড় সংখ্যাটা হবে কত? ভাগফল প্লাস ভাগশেষ। তাহলে দুই দিয়ে ভাগ করলে পঁয়ষট্টি আছে, পঁয়ষট্টিকে দুই দিয়ে ভাগ করলে কত হচ্ছে? বত্রিশ, আর নিচে ভাগশেষ এক থাকে, তাই তো? তাহলে বড় সংখ্যাটা কত? বত্রিশ যোগ এক, এই যে ভাগফল প্লাস ভাগশেষ যোগ করে দিয়েছি এই একটা, ঠিক আছে? বত্রিশ যোগ এক ভাগশেষ, তাহলে কত হবে? তেত্রিশ। আর ছোট সংখ্যাটা কত? শুধু ভাগফল, মানে কত? ভাগফল হচ্ছে বত্রিশ, এই যে, তাহলে বত্রিশ। কি অঙ্কটা কঠিন লাগছে? পার্থক্য সংখ্যাকে কি করব? দুই দিয়ে ভাগ করে যেটা পাবো সেটা একটা সংখ্যা, সেটা ছোট সংখ্যা, তার সঙ্গে এক যোগ করব, তেত্রিশ হয়ে গেল। একটা বত্রিশ একটা তেত্রিশ, বোঝা গেল? আবার বলছি, যে সংখ্যাটা এখানে পার্থক্য বলবে পঁয়ষট্টি বলেছে, পঁয়ষট্টিকে দুই দিয়ে ভাগ করলে কত? বত্রিশ দুই চৌষট্টি, এক থাকে, তাহলে একটা হবে বত্রিশ ছোট সংখ্যাটা, পরের সংখ্যাটা এক যোগ করবো, ভাগফল এক পড়ে আছে, এক যোগ করব, তাহলে একটা বত্রিশ একটা তেত্রিশ। বুঝতে অসুবিধা? আর একবার বলে দিচ্ছি কি, পার্থক্যকে দুই দিয়ে ভাগ করব, ভাগ করে যা হবে সেটা একটা ফল হবে, সেটা ছোট হবে, তার সঙ্গে এক যোগ করব, তেত্রিশ হয়ে গেল আমার দ্বিতীয় সংখ্যা গেল। এই অঙ্কটা যখন তোমরা জেনে গেলে, এর সঙ্গে সঙ্গে আমি আর একটা অঙ্ক দিয়ে দিচ্ছি, এই অঙ্কটা তোমরা নিজেরা প্র্যাকটিস করবে, কেমন? দেখো একই অঙ্ক, এই সেম অঙ্ক, এই জন্য তিন চারটে করে করতে হয়, কেমন? The difference of the square of two consecutive positive Integers in is fifty nine, the smaller of the two is কত? তাহলে পরপর দুটি ধনাত্মক সংখ্যার বর্গের অন্তর্ফল যদি ফিফটি নাইন হয়, সংখ্যা দুটির মধ্যে ছোটটি কত হবে? দুটি সংখ্যার মধ্যে ছোট সংখ্যাটা কত হবে? ওখানে বড় সংখ্যা আছে, যেখানে ছোট সংখ্যা। এই যে এটাকে দুই দিয়ে ভাগ করব, বলেই দিচ্ছি আমি, তাও এটাকে দুই দিয়ে ভাগ করব, ভাগ করে যা হবে সেটার সঙ্গে এক যোগ করব বড়টা, আর যেটা হবে ভাগফল সেটা ছোটটা হয়ে গেল, ব্যাস। কি বুঝতে পারলে? তাও করে দিলাম আমি, তাও তোমরা একবার বাড়িতে চেষ্টা করো, দেখবে ঠিক পেরে যাবে। এইভাবে অঙ্কগুলো কিন্তু করবে, একেবারে সহজ। এই সংখ্যাটাকে দুই দিয়ে ভাগ করব, যা হবে সেটা হবে ছোট সংখ্যা, এক যোগ করব বড় সংখ্যা, হয়ে গেল। এর থেকে আর কত সহজ করাবো বলো তোমরা। অতএব এটাও আমি বলছি, বারবার এই অঙ্ক চেষ্টা করো, বারবার করো, একটানা অন্তত তিন মাস প্র্যাকটিস করো, দেখবে তুমি অঙ্কের বিরাট জায়গায় পৌঁছে যাবে, কেমন? আর চাকরি তোমার হাতে চলে আসবে।